কৃষকদের আয় দ্বিগুণ করার লক্ষ্যকে সামনে রেখে রাজ্য সরকারের কৃষক কল্যাণমুখী উদ্যোগ আরও এক ধাপ এগোলো শান্তিরবাজারে। রাজ্য সরকারের খাদ্য সংবরণ ও ক্রেতা স্বার্থ বিষয়ক দপ্তর এবং কৃষি ও কৃষক কল্যাণ দপ্তরের যৌথ উদ্যোগে চলতি খারিফ মৌসুমে উৎপাদিত ধান ন্যূনতম সহায়ক মূল্যে ক্রয়ের কর্মসূচির সূচনা হলো শনিবার শান্তিরবাজার মহকুমার বেতাগা গোডাউন প্রাঙ্গণে। এই কর্মসূচিতে কুইন্টাল প্রতি দু হাজার তিনশো উনসত্তর টাকা দরে কৃষকদের কাছ থেকে ধান ক্রয় করা হবে। বগাফা কৃষি দপ্তর ও শান্তিরবাজার খাদ্য দপ্তরের সহায়তায় সহায়ক মূল্যে ধান ক্রয় কেন্দ্রের উদ্বোধন করেন মন্ত্রী শুক্লাচরণ নোয়াতিয়া। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জোলাইবাড়ি পঞ্চায়েত সমিতির চেয়ারম্যান তাপস দত্ত, শান্তিরবাজার পুর পরিষদের পৌরমাতা স্বপ্না বৈদ্য, বগাফা পঞ্চায়েত সমিতির চেয়ারম্যান কৃষ্ণা রিয়াং, বগাফা কৃষি তত্ত্বাবধায়ক রাজীব সেন এবং শান্তিরবাজার মহকুমা শাসক সঞ্জীব চাকমা সহ অন্যান্যরা। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে মন্ত্রী শুক্লাচরণ নোয়াতিয়া জানান, কৃষকদের উৎপাদিত ফসলের ন্যায্য মূল্য নিশ্চিত করতে দু হাজার আঠারো সালের ডিসেম্বর মাসে প্রথমবার রাজ্যে সরাসরি কৃষকদের কাছ থেকে সহায়ক মূল্যে ধান ক্রয় শুরু হয়। সেই ধারাবাহিকতায় প্রতি বছর খারিফ ও রবি উভয় মৌসুমে এই কর্মসূচি চালু রয়েছে। তিনি জানান, চলতি খারিফ মৌসুমে বেতাগা ধান ক্রয় কেন্দ্রের কার্যক্রম আজ থেকে আগামী তেরো ফেব্রুয়ারি পর্যন্ত চলবে। বগাফা কৃষি তত্ত্বাবধায়ক রাজীব সেন জানান, শান্তিরবাজার মহকুমা এলাকা থেকে প্রায় একশো মেট্রিক টন ধান ক্রয়ের লক্ষ্যমাত্রা নেওয়া হয়েছে। সরকারের এই উদ্যোগে সহায়ক মূল্যে ধান বিক্রি করে সন্তোষ প্রকাশ করেছেন বগাফা এলাকার কৃষকরা। Bureau report, news Tatkal twenty four.
আজকে রাজ্য সরকারের এগ্রিকালচার ডিপার্টমেন্ট এবং ফুড ডিপার্টমেন্টের যৌথ উদ্যোগে আমাদের শান্তিবাজার sub divisional level এই বছরে এবং এই সিজনে থেকে ধান ক্রয় করার এই অনুষ্ঠান আজকে শুভ উদ্বোধন হয়েছে এবং এই বেতাগা গ্রাম পঞ্চায়েত প্রায় হান্ড্রেড মেট্রিক টন ধান ক্রয় করা হবে এবং প্রত্যেক বছরে টু টাইমস এবং টু সিজন কৃষকের কাছ থেকে ধান ক্রয় করা হয় এবং এই বছর এই সিজনে সিক্সটি নাইন পয়সা বোধহয় ইনক্রিজ হয়েছে, তার মানে পার কেজি তেইশ টাকা উনসত্তর পয়সা বৃদ্ধি হয়েছে, উনসত্তর পয়সা বৃদ্ধি হয়েছে গত সিজনের তুলনায়। তাই আজকে সারা রাজ্যের প্রত্যেক district level, sub divisional level, block level, প্রত্যেক ডিস্ট্রিক্টে টার্গেট দেওয়া হয়েছে এবং আমাদের ডিস্ট্রিক্টে সাব ডিভিশনাল এরিয়াতেও টার্গেট রয়েছে, ব্লক লেভেলেও টার্গেট। কৃষকরা খুশিতে তারা উৎসাহিত হয়ে সরকারের কাছে ধান বিক্রি করার জন্য আজকে কৃষকরা আছেন, তারা নিজস্ব নিজস্ব চাষ করা যে ধান সেটা তারা নিয়ে এসেছে এবং খুব উৎসাহিত, খুব খুশি। এবং তারা প্রত্যেক বছরে শুরু থেকে এই বছর বা এই অবধি তারা সরকারের কাছে ধান বিক্রি করছে। তাই সরকারের মানসিক, সরকারের যে উদ্দেশ্য হচ্ছে কৃষকের আয় সেটাকে দ্বিগুণ করা, আর্থিক সাহায্য সেটাও কৃষি দপ্তর, এগ্রিকালচার ডিপার্টমেন্টের মাধ্যমে যারা ফার্মার আছেন তাদেরকে উৎসাহিত করছে। অপরদিকে তাদের যে ফসল সেটাকেও সরকার পুনরায় তাদের কাছ থেকে যে ফসল তারা তুলেছে সেই ফসল আবার সরকাররা সরকারের পক্ষ থেকে তাদের কাছ থেকে ক্রয় করছে ফসল। তাই সেটাই তারা খুব উৎসাহিত। তাই আমার ব্যক্তিগত পক্ষ থেকে রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।